আসসালামু আলাইকুম, আমি Dr. Shofiqul Islam। সব সময়ের জন্য হোমিওতে, বিশেষ করে জার্মানি ওষুধ দিয়ে, জার্মানি সিলফাইল ওষুধ দিয়ে কঠিন কঠিন রোগকে চ্যালেঞ্জ করে চিকিৎসা দিয়ে থাকি। আর আমার পাশে দেখতেই পাচ্ছেন একজন প্যারালাইসিসের রোগী, দীর্ঘদিন প্যারালাইসিসে ভুগছেন। পরে এক পর্যায়ে ওনার ফ্যামিলি ওনাকে ছেড়েই দিয়েছিলেন, আর হয়তো ভালো হবে না। যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভাই আমার কাছে আসে এবং দুই তিনজন লাগে যখন ধরে নিয়ে আমার চেম্বারে আসে, আমিও ভেবেছিলাম যে সম্ভবত হোমিও চিকিৎসা দিয়ে ভাইকে সুস্থ করা সম্ভব নয়, কারণ অনেক দিনের এই রোগটা। তারপরে এখন আল্লাহর রহমত, আল্লাহর রহমতে সে আজকে আমার কাছে হোমিও জার্মানি ইনটেক অর্থাৎ সিল ফাইল ওষুধ দিয়ে চিকিৎসা দিয়ে আমি ভাইকে অনেকটা ভালো করতে পেরেছি, এটা আল্লাহর রহমত। যাই হোক, আমি সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এখন কেমন আছে, কি অবস্থা? ভাই যখন আসছিল আমার কাছে দুই তিনজন লাগে ধরে নিয়ে আসতে, তাকে এখানে আসতে হয়েছে। আজকে সে একাই আসতে পারে, এটা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি এই যে আপনি যখন আমার কাছে আসছিলেন তো আপনার তো দুই তিনজন লাগে ধরে নিয়ে আমার চেম্বারে আসছিলেন, তো এখন এই যে হোমিও জার্মানি ওষুধগুলো খেয়ে আপনি কতটা ভালো আছেন?
আমি ফিরেই ভালো।
আপনি এখন বলা চলে যে অনেক ভালো, তাই তো? এখন আপনার কাছে মনে হয়, আপনার কাছে মনে হয় কি যে না, এই যে হোমিও চিকিৎসা যে কঠিন কঠিন রোগ সারাতে পারে, এটা তো আপনার কাছে বিশ্বাস হয়?
হ্যাঁ, ও ঠিক বিশ্বাস হয়, কঠিন লোক খারাপ পারে।
আপনি কি এখন একাই চলাফেরা করতে পারেন?
হ্যাঁ, আল্লাহ।
চলাফেরা করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার ফ্যামিলির লোক না ধরলেও আপনি রাস্তা বা বিভিন্ন জায়গায় একাই যেতে পারছেন, এই তো?
হুম, একাই যাবে পারি।
আপনি এই হোমিও চিকিৎসা নেওয়ার আগেও তো আমি দেখেছি যে অনেক কবিরাজ বা ডাক্তার অনেক টাকা পয়সা আপনি নষ্ট করেছেন। আজকে এই হোমিও আমার চেম্বার থেকে আপনি চিকিৎসা নিয়ে এখন অনেক ভালো, নাকি?
অনেক ভালো।
যাই হোক, এখন আপনি আমার জন্য দোয়া করবেন তো? আমার জন্য দোয়া করবেন?
আল্লাহ ভরসা।
যাই হোক দর্শক, আসলে দেখেন এই যে এই লোকটাকে যদি একটু উঠে একটু দাঁড়ান, দেখেন এক পর্যায়ে সে উঠেই দাঁড়াতে পারতো না। সে ছিল এক সময় ভ্যান চালক, বিভিন্ন কাজ করে বিভিন্ন জায়গায় চলাফেরা করতেন। এক পর্যায়ে তার এমন একটা অবস্থা হলো যে সে বাইরে একা চলা একেবারে অসম্ভব ছিল, সব সময় বিছানায় পড়ে থাকতো। গরিব মানুষ, আসলে এইভাবে পড়ে থাকলে তো হয় না। তা আমার কাছে এখানে এই চিকিৎসাগুলো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাকে সহযোগিতা করি, আর সেই সহযোগিতা নিয়ে আজকে এই যে দেখতে পাচ্ছেন এই হাতটা একসময় তুলতে পারতো না। ব্রেন স্ট্রোক করার পরে থেকে ওনার এই সাইডটাও একেবারে কথা বলার মতো ভাষা ছিল না। আজকে সে চিকিৎসা, হোমিও চিকিৎসা নিয়ে অনেক ভালো। তবে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, যে মেসেজটি দিতে চাই, যারা এরকম অবস্থার মধ্যে পড়ে আছেন, যারা কঠিন রোগে বিছানায় কাতরাচ্ছেন, আপনারা আমার চেম্বারে আসবেন। আমার চেম্বারের লোকেশনটা হলো বাঁধেরহাট, অর্থাৎ পাবনা জেলার বাঁধেরহাট মাছ বাজারে বিল্ডিং এর দ্বিতীয় তলায় ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন মা হোমিও মেডিকেল হল। এই চেম্বারে আসবেন আপনারা। এখানে অরিজিনাল ওষুধ দ্বারা সুচিকিৎসা প্রদান করা হয়। আজকে এই পর্যন্তই রাখছি, সামনের ভিডিওতে আবার কোনো রোগ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।